হ্যালো সবাইকে, গুড আফটারনুন। তো আজকে হচ্ছে ইউটিউবের এই প্রথম আজকে ব্লগটা আমি শুরু করছি। হ্যাঁ, তো বেশি কাছ থেকে নিও না, বেশি কাছ থেকে নিলে এডিট করতে সমস্যা হবে। তো যাই হোক, তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন হচ্ছে একটু বেরোবো। আর সবার আগে বলে রাখি, সিম্পল লাইফ অফ সোমাতে সবাইকে স্বাগত আর ভালোবাসা রইল। তো ব্লগটা তোমরা ফাইনালি দেখতে থাকো কেমন হয়, আর কোথায় যাচ্ছি সেটা দেখতে গেলে কিন্তু আমার ব্লগটা পুরোপুরি দেখতে হবে। তো হচ্ছে সেজে গুজে রেডি হয়ে গেছি। ফাইনাল লুকটা দেখো কেমন লাগছে। আর এই যে কিছু ডকুমেন্টস নিয়ে নিচ্ছি। তো কোথায় যাচ্ছি বুঝতে পারছো কিনা জানি না, তো কোথায় যাচ্ছি সেটা বুঝতে পারার জন্য পুরো ব্লগটা দেখতে হবে।
না, যন্ত্রণায় দাঁড়িয়ে দিল আমাদের।
চলো ডকুমেন্টসগুলো নিয়ে নিই। আর অরিজিনালটাও নিতে হবে না, ব্যাগটা তো ছোট হয়ে গেছে, ঢুকছে না। আর একটা ব্যাগটা চেঞ্জ করি। ব্যাগটা এত ছোট হয়ে গেছে যে ব্যাগের মধ্যে ঢুকছে না। মানে এই ব্যাগটা নিয়ে নিলাম, অরিজিনাল নিয়ে নিলাম, সেগুলো নিয়ে নিয়েছি। আর একটা জিনিস নিতে বাকি। বাবা এত তাড়াহুড়ো করছে। বেরিয়ে পড়েছি, এখন হচ্ছে যাচ্ছি একটু গেট স্ট্যান্ডে। বলেই দিলাম যে কোথায় যাচ্ছি, গেট স্ট্যান্ডে যাচ্ছি।
আজকে কিন্তু ভাবতেই পারিনি যে আমার স্বপ্নটা আজকে এইভাবে পূরণ হয়ে যাবে। তো আজকে স্বপ্ন পূরণের জন্য চলো আমার সঙ্গে থাকো আর পুরো ব্লগটা তোমরা কিন্তু এনজয় করতে থাকো, ব্লগটা দেখতে থাকো আর দেখো যে আমরা কোথায় যাই আজকে।
বাইরে প্রচুর রোদের তাপ, প্রচণ্ড রোদের তাপ। তো আমরা গাড়িতে উঠে গেছি। তো বেশিক্ষণ লাগবে না আমাদের এখান থেকে গেট স্ট্যান্ডে পৌঁছাতে। তো তোমরা গেস্ট করো যে আমরা কি কিনতে যাচ্ছি।
কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে আমরা কি কিনতে যাচ্ছি।
কোথায় তো নিয়ে যাচ্ছে।
এই তো এই ভ্যানের থেকে নিয়ে নিলেই তো হয়, ভ্যানে করে নিয়ে যাচ্ছে, ওখান থেকে নিয়ে নিলে হয়ে যাবে।
তো ফাইনালি চলে আসলাম সেই স্বর্গের পুরীতে আর কি, যেখান থেকে আমি এই জিনিসটা কিনতে পারলে আমার রাতের ঘুমটা একদম নিশ্চিন্তভাবে ঘুমাতে পারবো। হ্যাঁ, তোমরা তো এতক্ষণে বুঝেই গেছো, আর তার আগে তো বুঝেই গেছো, কারণ আমি তার আগে হচ্ছে সব কিছু জানিয়েই দিয়েছি তোমাদেরকে টাইটেল আর থাম্বনেল দিয়ে। আর চলো তো ফাইনালি চলে এসেছি কিন্তু এসির দোকানে। আর হচ্ছে এই দাদাটা হচ্ছে দেখাচ্ছে এসিগুলোর কত কি দাম আছে, কত রেঞ্জের মধ্যে আছে, বা ইএমআই করলে কীরকম কী এসে পড়বে, মানে সবটাই উনি শেয়ার করছে আমাদের সঙ্গে। তো তারপরে আমিও একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম আর দেখছিলাম চারিদিকে ফ্রিজগুলো। হ্যাঁ, তো এখানে ফ্রিজ, টিভি, অনেক বড় বড় ফ্রিজ আছে, টিভি আছে, তো সেগুলো হচ্ছে আমি দেখছিলাম আর ভাবছিলাম। তো আমার ঘরে তো টিভি আছেই, আমি একটা খুব বড় টিভি গত বছর কিনেছিলাম। তো এবছর আমার লাইফে চলে আসছে একটা এসি। তো সবগুলোই না আমার জীবনে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ প্রত্যেকটাই জিনিস খুব কষ্ট করে কিনতে হয়, আর যারা কষ্ট করে কেনে তারা তো বোঝে, সবাই সবটা বোঝে। তো আমার মানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তো ডকুমেন্টসে কিছু সাইন করার দরকার ছিল, সাইন নয় মানে উনি কিছু কাগজপত্র দিয়েছে, তো সেগুলো হচ্ছে সাইন করার দরকার ছিল, তো সেগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে। তো এর আগেও যখন টিভি নিয়েছিলাম তখনও এরকম অনেকগুলো সাইন করতে হয়েছিল। তো মোটামুটি সেই সবটাই আমার শোধ হয়ে গেছে। এবার হচ্ছে এসির পালা। তো আমি আর সোহান হচ্ছে ওয়েট করছি এখানে, মানে আমরা ক্যাশটা পেমেন্ট করব, তো তারপরে হচ্ছে আমরা এখান থেকে সোজা বাড়ি যাব। তো তারপরে কিন্তু এখানে বসে বসে আমি সামনের দিকে কিছু ফ্রিজও দেখছিলাম, আমার খুব ভালো লাগছিল জানো তো।
বোনা হয়ে গেল নাকি?
না, ঠিকই আছে।
তো আমাদের ফাইনালি হচ্ছে এসি কেনা হয়ে গেছে, এখন এসির গোডাউনে যাচ্ছি, তো চলো সঙ্গে।
এখন গোডাউনে এসে ওয়েট করছি যে কখন এসিটা বের করে দেবে। আর সোহান হচ্ছে ভ্যান ডাকতে গেছে, দেখো ভ্যান নিয়ে চলে এসছে, ঠিক আছে। তো আমাদের গাড়িতে ঢুকলো না, আর আমরা ভ্যানেই হচ্ছে মালটা নিয়ে যাব। তো আমাদের বাড়ি থেকে বেশিটা দূর নয়, তো ওরা যদি কোম্পানির থেকে যদি আমাদের ডেলিভারি করতো তাহলে হয়তো 3-4 দিন সময় লেগে যেত। তো ভাবলাম যে অন্তত গরমের সময় এসি মানে সেট করি আর না করি, ঘরে থাক, ঘরে থাকলে তবু একটা ফিল হবে। আর যতক্ষণ না ঘরে জিনিসটা না ঢোকে না, ঠিক ততক্ষণে না মনে শান্তি পাওয়া যায় না যে আমি একটা কিছু কিনেছি।
মানে এই সেই আনন্দটা উপভোগ করা যায় না। জিনিসটা যদি চোখের সামনে থাকে না, তো তখন না খুব ভালো লাগে। তখন ভ্যানে করে এসিটা নিয়ে চলে যাবে আর আমরাও গাড়িতে যাব।
তো চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে একটু শান্তি পেলাম। আর হচ্ছে মালটাও হচ্ছে বাড়িতে পৌঁছে দিয়ে গেছে। তো চলো দেখায় কোথায় রেখেছি মালটা। এই দেখো এসিটা এখানে রয়েছে, বাইরেই রয়েছে, ঠিক আছে, এখানেই থাকবে, এখান থেকে আর সরাবো না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, একটু পাশে থেকেও সাপোর্ট করো। তোমরা যদি চাও আমি একটু ইউটিউবে জায়গা করে নিই, তো প্লিজ একটু সাপোর্ট করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে টাটা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার পরবর্তী ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো ততক্ষণে সবাই ভালো থেকো।